আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি সবাই ভালো থাকবেন। কয়েকদিনের দুধের সরকে জমিয়ে রেখেছি। দুধের সরটা আসলে ছোটোবেলায় অনেক কাড়াকাড়ি করতাম। আম্মু যখন চুলার উপরে রান্না শেষে দুধ রেখে আসতো, তখন কে আগে খাবে আমাদের ভাই বোনদের মধ্যে। আর এখন এই জিনিসটা হয় না। গ্যাসের চুলায় জাল দেওয়ার পরে যে সরটা পাই আমি ওইটাকে তুলে রাখি। আর লাকড়ির চুলার দুধ জাল দিলে তখন তো আলাদা একটা স্বাদ লাগতো, এই কারণে ভাই বোনদের মধ্যে কাড়াকাড়ি বেঁধে যেত। যাই হোক, দুধের সরটাকে তুলে রেখেছি ঘি তৈরি করার জন্য। এটাকে চুলাতে ভালোভাবে জাল দিব। জাল দিলেই দেখেন প্রথমেই চুলাতে দেওয়াতে একটু একটু করে উপরে তেলের মতো করে ভেসে উঠতেছে। এটাই মূলত ঘি। ঘরে আমি বেশিরভাগ টাইমে এভাবে করেই ঘি তৈরি করি। আমার ব্যক্তিগত ঘিয়ের চাহিদাটা কিন্তু এখান থেকেই পূরণ হয় আর কি। যাই হোক, সবচাইতে মজার একটা বিষয় হচ্ছে এই যে ঘিটা বের হয়েছে, আর এটা কিন্তু একদম পিওর, এখানে কোনো ভেজালের অপশন নেই। দেখেন অতটুখানি দুধের সরে আমার এতটা ঘি হয়েছে, আর এটার ঘ্রাণটা কিন্তু অসাধারণ ছিল। যাই হোক, ট্রাই করে দেখবেন আপনারাও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।